গত ১০ মাসে ১২৭ খু*ন বিএনপি বিএনপিতে, তাদের কাছে দেশের মানুষ নিরাপদ নয়। ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ৫ই আগস্টের পর হত্যা, খুন, চাঁদাবাজি করছে বিএনপি, তাদের হাতে দেশ নিরাপদ নয়। ২রা জুন শুক্রবার বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ ফয়জুল করিম একথা বলেন। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সব ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে ইসলামী আন্দোলনের রংপুর মহানগর শাখা এ গণসমাবেশের আয়োজন করে। বিএনপি নিজেদের মধ্যে হানাহানিতে জড়িয়ে পড়েছে উল্লেখ করে ফয়জুল করিম বলেন, ৫ই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপি বিএনপির মধ্যে হত্যা হয়েছে ১২৭ জনেরও ওপরে। এক বিএনপি আরেক বিএনপিকে খেয়ে ফেলছে। শুধু তাই নয়, ছাত্রদলের ছাত্ররাও বিএনপির কাছে চাঁদা চেয়েছে, চাঁদা না দেওয়ার কারণে হাত পা ভেঙে দিয়েছে। যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয়, তাদের কাছে বাংলাদেশের কোনো নাগরিক নিরাপদ হতে পারে না। ফয়জুল করিম বলেন, যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো করো, না হলে আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয় তাদের মাধ্যমে এদেশে আইন নিরাপদ থাকতে পারে না। যারা মেয়র হওয়ার আগেই সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের জান, মাল ও ইজ্জতের নিরাপত্তা থাকতে পারে না। এদের আর বাংলাদেশের মানুষ কোনো অবস্থায় গ্রহণ করবে না। ইসলামী আন্দোলনের নায়েবে আমির আরও বলেন, অনেকেই ভাবছেন আগামী দিনে অমুক দল ক্ষমতায় আসবে, সে গুড়ে বালি। বাংলাদেশের নতুন ভোটাররা প্রায় ৩৮% ভোটার ধানের শীষ কি জিনিস জানেন না। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আবু সাইদ কতবার জন্ম নেবে? আমরা অবৈধ সরকার ক্ষমতায় আনার জন্যে, অবৈধ ব্যক্তিদের ক্ষমতায় আনার জন্যে আর এক ফোঁটা রক্ত ঝরাতে চাই না। আমরা দুর্নীতিবাজ, চাঁদাবাজদের আর ক্ষমতায় দেখতে চাই না। গণসমাবেশে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগের এম হাসিবুল ইসলাম, ইসলামী শ্রমিক আন্দোলনের সহসভাপতি মাওলানা সিদ্দিকুর রহমান, ইসলামী ছাত্র আন্দোলনের সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ, ইসলামী আন্দোলন রংপুর জেলা শাখার সভাপতি ATM Golam Mostafa প্রমুখ।